পশ্চিম আফ্রিকার দেশ নাইজারের একটি বিমান ঘাঁটিতে প্রবেশ করছে রাশিয়ার সেনাবাহিনী। বিমান ঘাঁটিটি রাজধানী নিয়ামি ডিওরি হামানি আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে অবস্থিত। নাইজারের জান্তা সরকার দেশটির ক্ষমতা দখল করার পরপরই সেই দেশ থেকে যুক্তরাষ্ট্রের সেনাদের সরে যেতে বলে এবং নিরাপত্তা বিষয়ে রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে। গত বছর অভ্যুত্থানের মাধ্যমে নাইজারের ক্ষমতা দখল করে দেশটির সামরিক বাহিনী। ক্ষমতা দখলের পরপরই জান্তা সরকার ওয়াশিংটনকে সেই দেশে অবস্থান করা যুক্তরাষ্ট্রের প্রায় ১,০০০ সেনা সরিয়ে নিতে বলে। পশ্চিম আফ্রিকার দেশগুলোতে মাথাচাড়া দিয়ে ওঠা ইসলামপন্থী জঙ্গিদের বিরুদ্ধে নাইজারের ওয়াশিংটনের গুরুত্বপূর্ণ অংশীদার ছিল। জঙ্গিরা ওই অঞ্চলে হাজার হাজার মানুষকে হত্যা করছে এবং বহু মানুষ প্রাণ বাঁচাতে নিজেদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে যুক্তরাষ্ট্রের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, রুশ বাহিনী যুক্তরাষ্ট্রের সৈন্যদের সঙ্গে বিবাদে জড়াচ্ছে না, বরং তারা ১০১ বিমান ঘাঁটির অন্য একটি হ্যাঙ্গার ব্যবহার করেছে। রাশিয়ার সামরিক বাহিনী নাইজারের ১০১ বিমান ঘাঁটিতে সেনা পাঠানোর এই সিদ্ধান্তের ফলে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর দুই দেশের সেনা সদস্যরা সবচেয়ে বেশি কাছাকাছি অবস্থান করেছেন। ইউক্রেন যুদ্ধ নিয়ে চিরবৈরী দুই দেশের মধ্যে সামরিক ও কূটনৈতিক উত্তেজনা বর্তমান অনেক গুণ বেড়ে গেছে। নাইজারের জান্তা সরকার সে দেশে যুক্তরাষ্ট্রের সেনাদের আর দেখতে চাইছে না। এ অবস্থায় গত মাসে যুক্তরাষ্ট্র নাইজার থেকে তাদের সেনা প্রত্যাহার করে নিতে রাজি থাকার কথা জানিয়েছে। কিন্তু সেনা প্রত্যাহারের কার্যক্রম এখনও শুরু হয়নি। যুক্তরাষ্ট্রের ওই কর্মকর্তা বলেন, পরিস্থিতি একদমই ভালো নয়, তবে স্বল্প সময়ের জন্য মানিয়ে নেওয়া যেতে পারে। মাত্র ৬ বছর আগে যুক্তরাষ্ট্রের ১০ কোটি মার্কিন ডলার খরচ করে নাইজারে একটি সামরিক ঘাঁটি নির্মাণ করে, যে ঘাঁটি পশ্চিম আফ্রিকার ইসলামপন্থী জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্র ফ্রান্সের কৌশলগত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। নাইজার থেকে সেনা প্রত্যাহারে রাজি যুক্তরাষ্ট্র, কিন্তু গত বছর সেনাভ্যুত্থানের মাধ্যমে নাইজারের ক্ষমতা পালাবদল হলে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স উভয়ের সঙ্গে দেশটির সম্পর্কে অবনতি হয়। আফ্রিকার দেশগুলো গণতান্ত্রিক নেতাদের সঙ্গে নিজেদের দূরত্ব বাড়িয়েছে নাইজার। তারা বরং বুরকিনা ফাসো, মালির মতো জান্তা নেতৃত্বাধীন দেশের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। ওই তিন দেশই গত কয়েক বছর অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেছে। তারা পশ্চিম আফ্রিকার আঞ্চলিক পর্ষদ Economic Community for West African State ECOWAS থেকে বেরিয়ে গেছেন, কারণ অভ্যুত্থানের পর ইকোয়াস থেকে জান্তা বাহিনীকে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে বলা হয়েছিল। তারা এমনকি ফ্রান্স সমর্থিত G5 Sahel force থেকেও বেরিয়ে গেছেন। বলেছে এ বাহিনী অকার্যকর এবং আফ্রিকার সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে। অ্যালায়েন্স অব সাহেল স্টেট নামে তারা তাদের নিজস্ব প্রতিরক্ষা চুক্তি করেছে।